রিং আইডি সোশ্যাল মিডিয়া ও এন্টারটেইনমেন্ট প্ল্যাটফর্ম হিসেবে কার্যক্রম শুরু করে এক সময় তরুণ প্রজন্মদের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়। তবে জনপ্রিয়তার আড়ালে সোশ্যাল মিডিয়ার মোড়কে গড়ে ওঠা প্ল্যাটফর্মটি একসময় হয়ে ওঠে অনলাইনে আয়ের একটি প্ল্যাটফর্ম, যেখানে অনলাইনে আয় করার নামে বিনিয়োগ করে হাজার কোটি টাকা হারিয়েছেন দেশের লক্ষ লক্ষ যুবক, যার বেশিরভাগ অর্থই বিদেশে পাচার হয়েছে বলে ধারণা আইন শৃঙ্খলা বাহিনীর। আজকে আমরা জানতে চলেছি রিং আইডির প্রতারণার পেছনের গল্প। রিং আইডি যাত্রা শুরু হয় দু হাজার পনেরো সালে শরীফুল ইসলাম ও তার স্ত্রী উদ্যোগে। দুজনে ছিলেন ইন্টার্ন কানেকশন এক্সচেঞ্জ অর্থাৎ ইন্টারন্যাশনাল ও লোকাল কল এক্সচেঞ্জ সেক্টরে ক্লাউডের লিমিটেড এবং ভিশনটেল লিমিটেড নামে দুটি সফল বিজনেসের ওনার। দু হাজার পনেরো সালের দিকে শরীফুল ইসলাম ও আইরিন ইসলাম একটি সোশ্যাল মিডিয়া মিডিয়া তৈরির উদ্যোগ নেন। একটি সাধারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতোই রিং আইডিতে ইউজাররা তার ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে কানেক্টেড থাকতে পারত। ফেসবুকের মতোই মেসেজিং সিক্রেট চ্যাট ছিল অ্যাপটিতে। বিনোদন ও সামাজিক যোগাযোগের বাইরে অ্যাপটির মাধ্যমে দু হাজার পনেরো সালের দিকে শরীফুল ইসলাম ও আইরিন ইসলাম একটি সোশ্যাল মিডিয়া মিডিয়া তৈরির উদ্যোগ নেন। একটি সাধারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতোই রিং আইডিতে ইউজাররা তার ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে কানেক্টেড থাকতে পারত। ফেসবুকের মতোই মেসেজিং সিক্রেট চ্যাট ছিল অ্যাপটিতে। বিনোদন ও সামাজিক যোগাযোগের বাইরে অ্যাপটির মাধ্যমে আয়ের ও সুযোগ করে দেওয়ার জন্য একটি সোশ্যাল মার্কেট প্লেস হওয়ার লক্ষ্য ছিল ফাউন্ডারদের। সদ্য চালু হওয়া এই প্ল্যাটফর্মটি পপুলারাইজ করতে বিভিন্ন টেলিভিশন বিজ্ঞাপন, পত্রিকায় বিজ্ঞাপন ও সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপনের মাধ্যমে নিজেদের অ্যাপটিকে ব্যাপক প্রমোশন করেন। প্রমোশনের অংশ হিসেবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ সহ বাংলাদেশ জাতীয় দলের বেশ কিছু টুর্নামেন্টের স্পন্সরশিপ করেছিল। রিং আইডির জনপ্রিয়তা ও বিশ্বাসযোগ্যতা বাড়ানোর জন্য দু হাজার উনিশ সালের এপ্রিল মাসে বাংলাদেশের সে সময় অন্যতম জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি কোম্পানিটিতে যোগ দেয় রিং মিডিয়ার সিইও হিসেবে। তার বিশাল ফ্যান পেজকে পুঁজি করে তিনি সে সময় রিং আইডির প্রচারণা করেন। শুরু থেকেই অ্যাপের রেফার করে আয়ের সুযোগ ছিল এবং এরপর আরও নতুন নতুন আয়ের অপশন নিয়ে আসে কোম্পানিটি। লাইভে কয়েন ও ভার্চুয়াল গিফট নিয়ে আয়ের সুযোগ ছিল। বর্তমান সময়ের অ্যাপগুলো অ্যাডাল্ট কন্টেন্ট বেশি ফোকাস করলেও রিং আইডি এন্টারটেইনমেন্ট ও লাইভ এডুকেশন হেলথ কেয়ারের মতো সার্ভিস মার্কেট প্লেস হিসেবে নিজেদের ফিচারটি আনভেল করেছিল। এছাড়াও সোশ্যাল মার্কেট প্লেসের আদলে রিং আইডি স্টোর ফিচারটি নিয়ে এসেছিল, যেখানে কোনো রকম ইনভেন্টরি ও ডেলিভারি ঝামেলা ছাড়াই ই কমার্স রান করার সুবিধা দিচ্ছিল।
প্রতিষ্ঠানটি মূলত স্টুডেন্ট, হাউসওয়াইফ, প্রবাসী এবং ব্যবসায়ীদের বাড়তি ইনকামের জন্য রিং আইডি স্টোরে এজেন্টে হওয়ার সুযোগ করে দিচ্ছিল। দু হাজার একুশ সালের মে মাস থেকে জুলাই এই তিন মাসে দুশো বারো কোটি টাকা তোলে রিং আইডি। অন্যদিকে প্রতিষ্ঠানটি তিনশো দুই কোটি টাকার প্রতারণা করেছে। কিন্তু আদতে সামাজিক যোগাযোগ, কর্মসংস্থান ও সেলিব্রিটিদের দুনিয়ার আড়ালে বাংলাদেশের লাখ লাখ মানুষের কমপক্ষে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতিষ্ঠানটি। রিং আইডির প্রতারণার মূল কৌশল একটি পঞ্জি স্কিম, যা মূলত এমএলএম ব্যবসার আড়ালে পরিচালিত হয়। সোশ্যাল মিডিয়া হিসেবে যাত্রা শুরু করলেও ring T V, ring pay, wallet, ই কমার্সের মতো বিভিন্ন নতুন নতুন সুবিধাও ইন্ট্রোডিউস করেছিল। রিং আইডিতে আয়ের একটি সুযোগ ছিল, যেটিকে কমিউনিটি জবস বলা হতো। এই কমিউনিটি জবসে মূলত ইউজারদেরকে অ্যাড দেখার বিনিময়ে টাকা দেওয়া হতো। এর আগে ডুলেন্সার, উনিপেট, ই ইউ সহ আরো অনেক প্ল্যাটফর্মে এসেছিল, যেখান থেকে অ্যাড দেখে ইনকাম করা যেত। অ্যাড দেখে আয় করা ছাড়াও নতুন ইউজারদের রেফার করার জন্য টাকা দিত রিং আইডি। রিং আইডিতে কমিউনিটি জবসের জন্য বেসিক, সিলভার ও গোল্ড মেম্বারশিপে এন্টিটিউস করা হয়। বেসিক মেম্বারশিপের জন্য দুই হাজার টাকা, সিলভারের জন্য বারো হাজার টাকা এবং গোল্ড মেম্বারশিপের জন্য বাইশ হাজার টাকা চার্জ করত প্রতিষ্ঠানটি। বেসিক মেম্বাররা পাঁচটি অ্যাড দেখতে পারত, যার জন্য ডেলি পঁচিশ টাকা দেয়া হতো বা মাসে সাতশো পঞ্চাশ টাকা ইনকাম করা যেত। অর্থাৎ আড়াই মাসের মধ্যে মেম্বারশিপের টাকা উঠে যেত। সিলভার মেম্বাররা দৈনিক পঞ্চাশটি অ্যাড দেখার বিনিময়ে দুইশো পঞ্চাশ টাকা বা মাসে সাড়ে সাত হাজার টাকা আয় করতে পারত। আর গোল্ড মেম্বাররা দৈনিক একশো অ্যাড দেখে পাঁচশো টাকা আয় করতে পারত, যাতে করে দেড় মাসে উঠে আসতো মেম্বারশিপের খরচ। এভাবেই রিং আইডি দেশের তরুণ সমাজকে বেশি বেশি ইনভেস্ট করাতে আকৃষ্ট করাতো। তবে এখানেই শেষ নয়, আয় করে টাকা কিন্তু চাইলেই উঠিয়ে নেওয়া যেত না। টাকা উঠাতে অবশ্যই দুজনকে রেফার করতে হতো, আবার মেম্বার রেফার করাতেও ছিল বোনাস। প্রথম দিকে ডিরেক্ট উইথড্র করার সুযোগ থাকলেও একসময় ring I D adjusting membership মডেলের সাথে নতুন আরেকটি মডেল যোগ করেন। নতুন মেম্বারশিপ মডেলকে কোম্পানিটি নাম দিয়েছিল ring I D agent. Agent হিসেবে সিলভার, গোল্ড ও ডায়মন্ড এই তিন ধরনের এজেন্ট দিয়েছিল কোম্পানিটি। সিলভার এজেন্ট হওয়ার জন্য এক লাখ, গোল্ড এজেন্টের ক্ষেত্রে দুই লাখ এবং ডায়মন্ডের জন্য তিন লাখ টাকা করে নিত কোম্পানিটি। এই এজেন্টের দায়িত্ব ছিল মূলত নতুন মেম্বারদের রেফার কোড দিয়ে অ্যাড করা। এছাড়া ring আইডি ফান্ড উইথড্র করার সময় এই এজেন্টের কাছ থেকেই ফান্ড উইথড্র করার নিয়ম করে।
ইউটিউব, ফেসবুকে কিভাবে রিং আইডিতে ইনভেস্ট করে আয় করা যায় এই ধরনের কন্টেন্ট করার পরিমাণ বাড়তে থাকলো। বাংলাদেশে বেকার তরুণ থেকে শুরু করে সমাজের বড় একটা অংশ ঘরে বসে অনলাইনে সহজে আয় করতে অল্প কিছু টাকা ইনভেস্ট করে প্রতি মাসে কোনো ঝামেলা ছাড়াই যখন সাড়ে সাত হাজার বা পনেরো হাজার টাকা আয় করা যায়, সব মিলিয়ে রিং আইডি বাংলাদেশের শত শত বেকার তরুণদের জন্য গেট পিচ স্কিম তৈরি করেছিল, যার ফাঁদে তারা নিজেরা যেমন পা দিচ্ছিল তেমনি বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার ও আত্মীয় স্বজনদেরও নিয়ে আসছিল। এত বেশি মেম্বার অ্যাড হচ্ছিল যে রিং আইডি মেম্বারশিপ বিক্রি করে দু হাজার একুশ সালে মে থেকে জুলাই মাসের মধ্যে দুশো বারো কোটি টাকা সংগ্রহ করে, যার মধ্যে শুধু জুন মাসে প্ল্যাটফর্মটি একশো দুই কোটি টাকা কালেক্ট করেছিল মেম্বারশিপ বিক্রি থেকে। দু হাজার একুশ সালের শেষ দিকে বিভিন্ন জাতীয় দৈনিক রিং আইডির স্কিমের সম্পর্কে লেখালেখি শুরু হলেও বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে আসে। দু হাজার একুশ সালে ত্রিশে সেপ্টেম্বর দায়ের করা এক মামলায় প্রতিষ্ঠানটির একজন ডিরেক্টর সাইফুল ইসলামকে গ্রেফতার করে সিআইডি। তারপর মামলাটি তদন্তকালে সিআইডি প্রতিষ্ঠানের দুই প্রতিষ্ঠাতা শরীফুল ইসলাম দম্পতি এবং সাইফুল ইসলামের বিরুদ্ধে তিনশো দুই কোটি টাকার প্রতারণা সহ তিনশো সত্তর কোটি টাকার মানি লন্ডারিং এর অভিযোগে তদন্ত শুরু করে। এছাড়া বাংলাদেশ ব্যাংক রিং আইডি বিভিন্ন অ্যাকাউন্টে পড়ে থাকা দুইশো কোটি টাকা জব্দ করেছে বলে জানানো হয় সিআইডির পক্ষ থেকে। যদিও দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে সংস্থাটির অভিযোগ প্রমাণ করা যায়নি, তাই এই মর্মে এই তিন অভিযুক্তকে খালাস দেওয়ার আবেদন করে আদালত। রিং আইডির এই প্রতিষ্ঠাতাদেরকে আগেও দু হাজার ষোলো সালে বিটিআরসির একটি মামলায় গ্রেফতার করে।